আমি মৃত্যু তক কোনো জায়গায় ইন্টারভিউ দিতে হলে আমি স্বীকার অবশ্যই করি, যেটা সত্য যে আমি মুভি ক্যামেরার সামনে একটি শট দিয়েছিলাম প্রথম আমার জীবনে, আর আমার এই চলচ্চিত্রে ইনকাম হলো আমার 10 টাকা।
বলতে পারেন যে একটা আটপৌরে সাধারণ মানুষের জীবন থেকে আপনি ক্যামেরার সামনে আসলেন।
অবশ্যই অবশ্যই।
ওই ক্যামেরার সামনে দাঁড়ানোর প্রথম অনুভূতিটা কেমন ছিল আপনার?
না, প্রথম যেটা হলো, প্রথম কিন্তু আমার, আমি যদি বলতে হয় আমাকে যে প্রথম যে ক্যামেরার মানে মুভি ক্যামেরার সামনে আসা, ওই ছবিটির নাম ছিল জানোয়ার।
জানুয়ারি,
জানোয়ার। তো ওটা কিন্তু আমি কোনো শুটিং করতে আসছিলাম না, এটা তখন কিন্তু আপনার সেকেন্ড ক্যাপিটাল চালু হয় নাই, ওপেন হয় নাই।
ওই আপনি তো বোধহয় জানুয়ারি
হ্যাঁ, ওই ছবির হিরোইন ছিল হলো সুচরিতা ম্যাডাম, আর হিরো ছিল ওয়াসিম ভাই। এই আপনার কালিদাস বাবু ছিলেন।
ডিরেক্টর ছিল কালিদাস বুঝি,
জি জি। আর ও তখন ওখানে কিন্তু আপনার সেকেন্ড ক্যাপিটালের ওখানে কিন্তু অনেক খেজুর বাগান, খেজুর গাছ ছিল। তার এত তো তখন লোকজন ছিল না, খুবই কম ছিল। আমি তখন থাকি হলো আপনার ওল্ড টাউনে। তো ওইখান থেকে আমরা আলী ভাই তার যে ভাগ্নিরা আসছি, মানে ঘুরতে আসছি আর কি। তো এখানে খেজুর বাগানেও আসছি, খেজুর বাগান দেখা দেখতে, আর খোলা মাঠ। তবে ঘুরতে ঘুরতে যেয়ে দেখি কি আমরা আপনার সেকেন্ড ক্যাপিটাল ওইখানটা আপনার শুটিং হচ্ছে। তখন তো শুটিং ফুটিং বুঝি না, অনেক লোকজন, ক্যামেরা, তখন ক্যামেরা তো বুঝি না, এই প্রথম জীবনে আমার মুভি ক্যামেরা দেখা। তারপর দেখছি, তবে তখন একটা ডান্স হচ্ছিল আপনার, ওই ডান্স করছিল আপনার যেটা বলে এখনকার বলে আপনার আইটেম সং।
Item song.
হ্যাঁ, তো ক্যামেরায় একটা ডান্স হচ্ছিল, অনেকগুলো টেবিল চেয়ার আছে, অনেক লোক আছে, আর ওই ছবিতে ভিলেন ছিল দারা শিকো।
আচ্ছা,
আমি তখন তো চিনি না, মানে তখন পরে বুঝতে পেরেছি।
দারা শিকো তো সময় খুব বেশ নাম করা ছিলেন ভিলেন হিসেবে।
হ্যাঁ, তখনকার যুগে তো অবশ্যই ছিলেন। তো মনে করেন টেবিলে টেবিলে আপনার গ্লাস আছে, যে কোক দিয়ে যেটা আপনার হার্ড ড্রিঙ্কস তৈরি করে ওগুলো করা আছে। তো আমরা দেখছি, আর অনেকেই দেখছি আর কি। তা আপনার ক্যামেরা বললো আপনার কাট, তারপরে ওই যতটুকু ডান্স করছিল শেষ। তখন আবার যখন শুরু হবে তখন একটা লোক এসে বলছে আমাকে, তার মানে অ্যাসিস্ট্যান্ট, তখন তো আমি জানি না, তো মানে একটা লোক এই মুহূর্তে বলতেই হচ্ছে আমাকে। উনি এসে বললেন, এই মেয়ে আসো তো। তারপর চমকে গেলাম আমি। তারপর পাশে আলী ভাই ভাগ্নি টাগ্নি আছে, আলী ভাইও আছে, আলী ভাইও আছে। তো ওরা বল কেন? বললেন একটা শর্ট দিবে। তো শর্টটা কি, মানে শর্ট তো বুঝি না আমরা, আমি বলে একটা শর্ট দিবে, একটা ট্রে দেখালো উনি, ট্রের মধ্যে একটা বোতল, দুইটা গ্লাস, বলে এটা নিয়ে যখন আমাদের বলবো অ্যাকশন, তখন আপনার হেঁটে গিয়ে ওই একটা টেবিলের মধ্যে রাখবে আর কি। রাখার পরে যতক্ষণ বলবো না কাট, ততক্ষণ সে নড়বে না। তা আলী ভাই তার ভাগ্নিটা বলছে, জানা জানা তোর তো খুব শখ আর কি। তা আমি গেলাম, গিয়ে উনি আমাকে মেকআপ রুমে নিয়ে গেল, কার জন্য একটা প্যান্ট শার্ট পরিয়ে দিলাম, লুজ হচ্ছিল, বেঁধে টেঁধে দিল।
তারপর আপনার পাপ টাপ করে দিল। তারপর আমি আবার সেই ফ্লোরে আসলো, যে সেকেন্ড ক্যাপিটালের কথা বলছি, তখন ওপেন হয়নি। তো আমাকে দেখিয়ে দিল যে তুমি, আমরা বলবো অ্যাকশন, তুমি এটা নিয়ে ওই টেবিলে রাখবা। তাই দুইবার করলাম আমি রিহার্সালটা, যেতে মানে ধরেন 30 সেকেন্ড বা 40 সেকেন্ড ওই জায়গাটা যাওয়ার জন্য। তাহলে দুইবার করার পড়লো, রাইট। তারপর শুরু হলো আপনার সবাই সর্বরি ম্যাডামের আপনার ডান্স। অ্যাকশন বললো, আমি ওই অ্যাকশন বলবে আমি যাবো, রিহার্সাল তো করেছি। তারপরে যে রাখলাম, তো চলছে চলছে, বলে কাট, ফিনিশ। তারপর ঠিক আছে, ওকে।
এটাই ছিল আপনার প্রথম ক্যামেরার সামনে দাঁড়ানো।
একদম এই প্রথম আমার মুভি ক্যামেরার সামনে দাঁড়ানো। তারপরে আমাকে মেকআপ রুমে নিয়ে গেল, ওই তাদের ড্রেস নিয়ে, আমার যে সালোয়ার কামিজ পরেছিলাম ওটা। পরে ওই ছবির যে ক্যামেরাম্যান ছিলেন হারুন ভাই, পরবর্তীতে অনেক ছবিতে কাজ করেছি, উনি ক্যামেরাম্যান হিসেবে, ডাইরেক্টর হিসেবে, প্রডিউসার হিসেবে কাজ করেছি ওনার ছবিতে। উনি তখন স্টিল ফটোগ্রাফারকে বললেন যে মেয়েটাকে দেখতে খুব শার্প মনে হচ্ছে, কিছু স্টিল ফটো তোলো। তখন আপনার স্টিল ক্যামেরাম্যান কিছু ছবি তুললেন আর কি, ঠিক আছে। তারপর করলো কি, রাস্তা দিল। তখনকার যুগে কলা, বিস্কিট আর চানাচুর, এটা মানে সবার জন্য, হিরো হিরোইন, মানে পরবর্তীতে আমি নিজে দেখেছি, ওটা আমাদেরও দিয়েছে, খেলাম। তারপর যখন চলে আসবো আমাকে 10 টাকা দিলেন। কিসের 10 টাকা আমরা জানি না, কারণ আমি যে একটা শর্ট দিয়েছি ওটার জন্য 10 টাকা, বুঝছেন।